কুম্ভ রাশির বন্ধুরা, আজকে 2024 সালের জানুয়ারি মাসটি কেমন যাবে এই রাশিফল নিয়ে আমি জেনারেল প্রেডিকশন নিয়ে আলোচনা করব। তো এই জেনারেল প্রেডিকশন আমি সবসময় গ্রহদেরকে অ্যানালাইজ করে করি, এখানে আমি নক্ষত্রদের অ্যানালাইজ করি না। সামনে আবার 30 তারিখে নতুন ভিডিও নিয়ে আসবো, সেটা হবে বোনাস রিডিং, সেখানে নক্ষত্র এবং গ্রহ দুটোকে অ্যানালাইজ করে আমি করব। তো আজকে বন্ধুরা এই যে আমার জেনারেল প্রেডিকশন, এই রাশিফলটি, জানুয়ারি রাশিফলটি আমি দেখতে পাচ্ছি যে জানুয়ারি মাসের প্রথম দিন থেকে কুম্ভ রাশিদের সামনে বেশ কিছু প্রস্তাব থাকবে। এ সময় পুরনো এবং নতুনের মাঝখান থেকে বেছে নেওয়ার মতো পরিস্থিতি তৈরি হবে। পুরনো মানুষ নতুন মানুষ, পুরনো চাকরি নতুন চাকরি, পুরনো ব্যবসা নতুন ব্যবসা, এ ধরনের কোনো একটি বিষয় যে পুরনো এবং নতুনের মাঝখান থেকে বেছে নেওয়ার মতো পরিস্থিতি তৈরি হবে। আবার কিছু সুযোগ আপনাদের সামনে থাকবে, বিদেশ গমন, উচ্চশিক্ষা গ্রহণ, পুরনো সংসার ফিরে পাওয়ার মতো বিষয় হতে পারে, পুরনো চাকরি ফিরে পাওয়ার মতো ব্যাপার হতে পারে। আবার নতুনভাবে যারা চাকরি খুঁজছেন সেটারও প্রাপ্তির যোগ এখানে ঘটার সম্ভাবনা অত্যন্ত প্রবল। যে কোনো কিছুই হতে পারে, কারণ বৃহস্পতি 1 তারিখ থেকে মার্গী অবস্থায় থাকবে, যার ফলশ্রুতিতে কুম্ভ রাশিদের অনেক নতুন বিষয় সংগঠিত হবে অথবা পুরনো বিষয় সম্পর্ক নতুনভাবে ফিরে আসতে পারে। আপনার হাজব্যান্ড বা ওয়াইফ সে আপনার কাছ থেকে দূরে চলে গেলে বা বিচ্ছেদ থাকলে সেই বিচ্ছেদের পরিসমাপ্তিও কিন্তু এ সময় ঘটার সম্ভাবনা আমি দেখছি। তবে বিষয়গুলো যাই হোক না কেন, মাসের প্রথম থেকে আপনি সম্ভাবনা উপলব্ধি করবেন, আপনার সামনে সম্ভাবনার দরজা থাকবে। অর্থাৎ যে কোনো সময় যে কোনো ভালো কিছু হওয়ার সম্ভাবনা এখানে জোরালোভাবে লক্ষ্য করা যাচ্ছে। আপনি নিজেও উপলব্ধি করবেন। জানুয়ারি মাসের প্রথম দিন থেকে আপনি শনি এবং বৃহস্পতির দুটো এনার্জি উপলব্ধি করবেন। একে তো শনি আপনাদের রাশিতে বসে আছে আর বৃহস্পতি তৃতীয় ঘরে অর্থাৎ পরাক্রমের জায়গায় বসে আছে। আপনারা কিন্তু দুটো এনার্জি উপলব্ধি করবেন। এজন্য দুটো বিষয়বস্তু জানুয়ারি মাসে আপনার জীবনে প্রাধান্য পাবে। যে কোনো দুটো বিষয় হতে পারে, চাকরি, সংসার, অথবা বিদেশ গমন, শিক্ষা, যে কোনো দুটো বিষয় আপনি প্রাধান্য দিবেন। কারো ক্ষেত্রে আবার দুটো মানুষ হতে পারে, দুটো মানুষকে আপনি প্রাধান্য দিবেন। কারো ক্ষেত্রে দুটো বস্তু হতে পারে, দুটো চাকরি হতে পারে, দুটো ব্যবসা হতে পারে, শিক্ষা হতে পারে। কারো শিক্ষা ব্যবসা পাশাপাশি অনেকে করে, সে শিক্ষা গ্রহণ করছে পাশাপাশি বিজনেস শুরু করে দিয়েছে। এই ধরনের কিছু হতে পারে যে আপনি দুটো বিষয় অথবা মানুষের উপরে এই সময় প্রাধান্য দিবেন। কারো ক্ষেত্রে আবার দুটো সম্ভাবনা, সুযোগ, প্ল্যান লক্ষ্য করা যাচ্ছে যা আপনি পেতে চাইবেন। অর্থাৎ রাজনীতিতে, সাংসারিক জীবনে, চাকরি ক্ষেত্রে দুটো সম্ভাবনা থাকবে, তার জন্য আপনি প্রস্তুত হয়ে থাকবেন। আবার এমন হতে পারে যে আপনার নিজের ফ্যামিলি থাকবে, আবার আপনার ওয়াইফ বা হাজব্যান্ডের ফ্যামিলি থাকবে, দুটো ফ্যামিলি থাকবে, বা দুটো মানুষ, আপনার ফ্যামিলি, আপনার মা, আপনার ওয়াইফ, দুটো মানুষ আপনার জীবনে প্রাধান্য এ সময় তৈরি করবে। দুটো কাজও, আপনার রাজনৈতিক ক্যারিয়ার আবার ফ্যামিলি, এ ধরনের দুটো বিষয়বস্তুর উপরে আপনার প্রাধান্য দিতে হবে। বেশিরভাগ ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে কুম্ভ রাশিরা মাসের প্রথম থেকে কিন্তু এসব বিষয়ে নিজেকে প্রস্তুত রাখতে পারবেন। তবে দ্বিতীয় ঘরে রাহু এবং অষ্টম ঘরে কেতুর প্রভাবে কোনো একটি পার্টিকুলার বিষয় থেকে কুম্ভ রাশির মানুষরা প্রত্যাখ্যানের শিকার হতে পারেন, যার কারণে আপনার মধ্যে প্রত্যাখ্যানের অনুভূতি হয়ে যেতে পারে। কিছু ক্ষেত্রে কুম্ভ রাশিদের স্লিপ অফ টাং, অর্থাৎ আপনি হয়তো ভুল করে কিছু বলে ফেললেন, বলতে চাচ্ছিলেন একটা, হয়ে গেল আরেকটা। অনেক সময় আমরা দেখি রাজনীতিতে এমন হয়, নিজের পার্টির প্রধানের সুনাম করতে যেয়ে বিরোধী দলের প্রধানের সুনাম করে ফেলে, নিজের পার্টির লোককে খারাপ কিছু বলে ফেলে। আসলে তার ইচ্ছাটা ছিল, তার উদ্দেশ্য ছিল যেটা বলার, তার ঠিক উল্টো বলে ফেলে। তো আমি দেখছি যে কুম্ভ রাশিদের এ সময় স্লিপ অফ টাং কথাবার্তার জন্য কোনো হওয়া কাজ পণ্ড হয়ে যেতে পারে, কোনো কিছু আপনার হাত থেকে চলে যেতে পারে। আবার এর উল্টোটাও দেখা যাচ্ছে, আপনি কাউকে এ সময় তার অসঙ্গতিপূর্ণ কথাবার্তার জন্য রিজেক্ট করে দিতে পারেন, অর্থাৎ আপনার সামনে এসে কোনো উল্টাপাল্টা কথা বলল, আপনি তাকে রিজেক্ট করে দিবেন। কারণ এ সময় একটি প্রত্যাখ্যানের এনার্জি কুম্ভ রাশিতে কাজ করবে। আপনি কাউকে প্রত্যাখ্যান করবেন, না হলে কেউ আপনাকে প্রত্যাখ্যান করতে পারে। তবে পরিস্থিতি যাই হোক না কেন, কুম্ভ রাশিদের পারিপার্শ্বিক অগ্রগতি জানুয়ারির প্রথমেই লক্ষ্য করা যাবে। অর্থাৎ আপনার মধ্যে একটি অগ্রগতি যে কোনো সেক্টরে হতে পারে, এটি পড়াশোনার ক্ষেত্রে হতে পারে, আপনার চাকরির ক্ষেত্রে হতে পারে, আপনার ব্যবসায়িক ক্ষেত্রে হতে পারে, বা পারিবারিক জীবনে হতে পারে, বৈবাহিক জীবনে হতে পারে, একটা অগ্রগতি কিন্তু এ সময় লক্ষ্য করা যাবে। তারপরেই তার রাহুর প্রভাবে মুলতবি হয়ে যেতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে আপনাকে এই অগ্রগতি সাময়িকভাবে বন্ধ করে দিতে দেখা যাবে, কোনো একটি কারণে হয়তো আপনি বন্ধ করে দিবেন, না হলে পরিস্থিতির কারণে বন্ধ হয়ে যাবে। আবার কিছু কুম্ভ রাশির জাতক জাতিকারা কোনো ভবিষ্যৎ পরিকল্পনার জন্য বিষয়টিকে অ্যাডজাস্ট করতে চাইবেন। হয়তো এমন আছে যে, আমি উদাহরণ দিয়ে বলছি, আপনার বৈবাহিক জীবনকে আপনি ঠিক করতে চাচ্ছিলেন, এখন আপনার বিদেশ যাওয়া ঠিক হয়ে গেল, তো বৈবাহিক জীবনে যেই আপনাদের সেপারেশনে যদি থেকে থাকেন, জাস্ট এটা একটা উদাহরণ, তাহলে সেক্ষেত্রে আপনি সেপারেশনটাকে এই সময় ঠিক করবেন না, বলবেন যে ঠিক আছে এটি আপাতত থাকুক, আমি বিদেশ থেকে ঘুরে আসি, তারপর ঠিক করবো, 5-6 মাস পরে আমি দেখব। এ ধরনের কিছু বিষয় হতে পারে। আমি জাস্ট উদাহরণ দিয়ে বললাম, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। অন্যদিকে বেশ কিছু কুম্ভ রাশির মানুষদের হৃদয়ে ক্ষতর চিহ্ন দেখা যাচ্ছে, অর্থাৎ আপনি ইতিমধ্যে হৃদয়ে আঘাতপ্রাপ্ত হয়েছেন। সেটি প্রেমের ব্যাপারও হতে পারে, বৈবাহিক জীবনেও হতে পারে, এটি যে কোনো কিছু হতে পারে যে আপনাকে হৃদয়ে আঘাত পেতে হয়েছে। অসংখ্য কুম্ভ রাশির ক্ষেত্রে আমি দেখছি যে ইতিমধ্যে আপনার হৃদয়ে অনেক বড় আঘাতের চিহ্ন, কারো ক্ষেত্রে বিচ্ছেদ ঘটেছে, না হলে ঘটার পথে আছে। কিছু কুম্ভ রাশির প্রিয় মানুষের অপমৃত্যু তার হৃদয়ে আঘাত করেছে, আঘাত দিয়েছে। কারো ক্ষেত্রে আপনার প্রিয় পোষা প্রাণীটি হয়তো মারা গেছে, তার থেকে আপনি আঘাত পেতে পারেন। এক একজনের ক্ষেত্রে এক এক রকম। কিছু কুম্ভ রাশির আবার চাকরি ব্যবসা এবারে গুটিয়ে ফেলতে হয়েছে, চলে গিয়েছে, এর জন্য হয়তো আপনি হৃদয়ে আঘাত পেয়ে আছেন। যারা এই ধরনের হৃদয়ের আঘাত গত বছর থেকে বয়ে নিয়ে আসবেন তাদের জানুয়ারি মাসে সংঘাত সংঘর্ষে জড়িয়ে পড়তে দেখা যাবে, কারণ আপনার মেন্টাল কন্ডিশন এ সময় ভালো না, একটা অস্থিরতা আপনার ভিতরে কাজ করবে, এজন্য আপনি সংঘাত সংঘর্ষে জড়িয়ে পড়বেন। যাদের ক্ষেত্রে ইতিমধ্যেই সংঘাত সংঘর্ষ এই ডিসেম্বর থেকে চরমে পৌঁছে থেমে গেছে, অর্থাৎ জানুয়ারির আগেই চরমে পৌঁছে থেমে গেছে, তাদের পার্শ্ব প্রতিক্রিয়া কিন্তু এখনই যায়নি। এই পার্শ্ব প্রতিক্রিয়া আমি দেখছি যে জানুয়ারি মাসে আপনারা বয়ে নিয়ে আসবেন এবং এটা আপনাকে অনেক উটকো ঝামেলা দিবে, বিশেষ করে যাদের হাজব্যান্ড এবং ওয়াইফের সাথে সংঘর্ষ বা প্রেমিক প্রেমিকার সাথে সংঘর্ষ অথবা ত্রিমুখী সম্পর্ক নিয়ে সংঘর্ষ ইতিমধ্যে ঘটে গেছে, তাদের ক্ষেত্রে জানুয়ারি মাসে নতুনভাবে চুক্তি সম্পাদিত হতে পারে। আপনারা কোনো চুক্তির মধ্যে যাবেন, এটা হয়তো আত্মীয় স্বজন ফ্যামিলিকে বসিয়ে আপনারা হয়তো কাগজে কলমে লিখে বা উইল করে দলিলের মধ্যে লিখে হয়তো চুক্তিতে আপনারা যাবেন। কর্ম এবং শিক্ষাক্ষেত্রে যাদের সংঘাত সংঘর্ষ হয়েছে তাদেরকে কর্মস্থান শিক্ষাঙ্গন পরিবর্তন করতে হবে, কারণ এখানে অনেক বড় ধরনেরই অনেকের কেলেঙ্কারি হয়ে গেছে অথবা সে জায়গায় আর কাজ করার মতো পরিস্থিতি নেই, পরিবেশ নেই, এজন্য আপনাদেরকে পরিবর্তন করতে লক্ষ্য করা যাবে। না হলে আপনি পার্শ্ব প্রতিক্রিয়ার ফলে আপনার অফিস অথবা শিক্ষাঙ্গনে টিকে থাকতে পারবেন না, মানসিক যন্ত্রণায় ভুগবেন। কেউ হয়তো কিছুই বলছে না, আপনার হয়তো সেটা একটা মানসিক যন্ত্রণা তৈরি করবে, আপনি আর সেখানে কাজ করতে চাইবেন না বা আপনার যে সহপাঠীরা আছে তাদের সাথে আর পড়াশোনা করতে চাইবেন না। অনেকেরই অনেক কিছু হতে পারে, এটি সপ্তাহের উদাহরণ দিয়ে বলা সম্ভব নয়। তবে আমি দেখছি যে আপনাকে এই ধরনের বেশ কিছু কুম্ভ রাশিকে তাদের এই প্রতিষ্ঠান পরিবর্তন করতে হতে পারে। অনেকের ক্ষেত্রে তৃতীয় একটি পক্ষ আপনার সামনে প্রতিবন্ধকতা তৈরি করে রাখবে, অজানা কিছু মানুষ আপনার সামনে প্রতিবন্ধকতা তৈরি করতে পারে, কারণ অষ্টম গৃহে কেতু যাওয়ার ফলে বর্তমানে কেতু থাকার জন্য অদৃশ্য কোনো সমস্যা এ সময় আপনার সামনে প্রতিবন্ধকতা তৈরি করবে। এই পরিস্থিতি থেকে জানুয়ারির মাঝামাঝি সময়ে গ্রহদের প্রভাবে আপনি বের হয়ে আসার জন্য উদ্গ্রীব হয়ে পড়বেন যে অদৃশ্য বাধা, এই বাধাটাকে আমি ওভারকাম করতে চাই, এজন্য আপনার ভিতরে একটা উদ্গ্রীবতা চলে আসবে, মানে আপনি উদ্গ্রীব হয়ে পড়বেন। কিন্তু শনির সাড়ে সাতির ওয়েটিং এনার্জি, অপেক্ষার এনার্জি আপনাকে থামিয়ে রাখবে। এছাড়া আপনার চিন্তার উপরে এই বিষয়টি, এই যে অদৃশ্য বাধা, এই বিষয়টি খুব জোরালোভাবে প্রভাব ফেলবে, যার জন্য আপনি মানসিক চাপ উপলব্ধি করবেন। এজন্য অনেকেই জানুয়ারি মাসের মাঝামাঝি সময়ে কোনো একটি পরিস্থিতি থেকে বেরিয়ে যেতে মনস্থির করবেন, কারণ এই পরিস্থিতিটি আপনার ক্ষতি করে আসছে। আপনি কোনো না কোনোভাবে এই অচল পরিস্থিতি, এই প্রতিবন্ধকতা অথবা অদৃশ্য বাধা থেকে যেভাবে হোক এই বাধা অতিক্রম করে আপনি বেরিয়ে আসতে চাইবেন। তবে আপনি পরিস্থিতি থেকে বেরিয়ে আসার পরে কোন দিকে যাবেন তা নিয়ে বিভ্রান্তিতে পড়ে যাবেন। একটা বিভ্রান্তি আপনার মধ্যে সৃষ্টি হবে যে আমি ডানে গেলেও যদি আবার সেম সমস্যা হয়, বামে গেলেও যদি সেটা হয়, মানে আপনি কোন দিকে যাবেন এই বিষয়টি হঠাৎ করে বুঝে উঠতে পারবেন না। এজন্য পুনরায় আপনাকে জানুয়ারি মাসের শেষের দিকে কোনো সিদ্ধান্ত পরিবর্তন করতে হবে বা নতুনভাবে সিদ্ধান্ত নিতে হবে। অর্থাৎ আপনি পুরনো পরিস্থিতি থেকে বেরিয়ে আসবেন নাকি আপনি আবার পুরনো পরিস্থিতিতে ফিরে যাবেন, এ ধরনেরও একটি সিদ্ধান্তর মধ্যে আপনাকে পড়তে হবে। কোনটা আপনি নেবেন, আপনি কি থাকবেন নাকি নতুন পরিস্থিতিতে যাবেন নাকি পুরনো পরিস্থিতিতে থাকবেন? কারণ ইতিমধ্যেই অসংখ্য কুম্ভ রাশির জীবনে চরম বিশৃঙ্খলার মধ্যে দিয়ে যাচ্ছে, যার জন্য আপনি চাইবেন না একটা ছেড়ে আরেকটা খারাপ পরিস্থিতিতে পড়ে যেতে। যদি খারাপ হয় তাহলে আমি পুরনো পরিস্থিতিতেই থাকি, নতুন করে আর খারাপ পরিস্থিতিতে পড়ার কি দরকার, এরকম একটা মনোভাব আপনার মধ্যে তৈরি হবে। আপনি আরো ভালো করে বুঝতে পারবেন এ সময় যে জীবনে আপনার কোনো একটি বিশেষ বিষয় ঠিক মতো এগিয়ে যাচ্ছে না, কারো ক্ষেত্রে পড়াশোনা এগিয়ে যাচ্ছে না, কারো ক্ষেত্রে প্রেম ভালোবাসা এগিয়ে যাচ্ছে না, যার ফলশ্রুতিতে আপনি মানসিকভাবে বিচলিত হয়ে পড়তে পারেন। কারণ আপনি দেখবেন যে এ সময় আপনার কোনো কিছুই ঠিক মতো এগোচ্ছে না এবং কেন ঠিক মতো এগোচ্ছে না এটাও আপনি বের করতে না পারার জন্য আপনাকে জানুয়ারি মাসে মানসিকভাবে পরিস্থিতি আপনাকে ভেঙে চুরে ফেলবে, একেবারে ভেঙে চুরে যাবেন। দেখবেন যে আপনি কারোর সাথে কথা বলছেন, কথা বলতে বলতে তার সাথে হঠাৎ করে আপনার সম্পর্কটা আর ভালো থাকছে না, কোনো কিছুই নেই, আপনাকে কেউ পছন্দ করছে না, অথবা আপনি এমনিতেই আপনি কিছুই করেননি কিন্তু আপনি স্ক্যান্ডেলের মধ্যে পড়ে যাচ্ছেন। এই ধরনের একটি পরিস্থিতি আপনার সাথে ঘটবে, এই ধরনের বিষয়গুলো আপনার সাথে ঘটতে থাকবে যা আপনাকে মানসিকভাবে একেবারে ভেঙে চুরে ফেলবে। তবে মনে রাখবেন, কুম্ভ রাশিরা বাস্তবিকভাবে যে এনার্জি জানুয়ারি মাসে পেয়ে থাকবে তা তাদের সামনে থাকা প্রতিবন্ধকতাকে উপড়ে ফেলতে যথেষ্ট। অর্থাৎ বিভিন্ন গ্রহ, বিশেষ করে মঙ্গল, তারপরে শুক্র, এরপর বৃহস্পতি এবং শনি, এদের যে প্রভাব থাকবে, আপনি কিন্তু চাইলে এই প্রতিবন্ধকতা কিন্তু উপড়ে ফেলতে পারবেন। আপনার কাছে যথেষ্ট শক্তি থাকবে, শুধু আপনার মানসিক শক্তির প্রয়োজন। এই মানসিক শক্তি আপনি অর্জন করতে পারবেন কি পারবেন না সেটার উপরে অনেক কিছু নির্ভর করে। এজন্য অনেককে অনেক রত্নপাথর ব্যবহার করতে হবে, আর কোন গ্রহটা আপনার দুর্বল আছে সেই গ্রহটাকে বুস্ট আপ করতে হবে। এজন্য আপনি কোনো অভিজ্ঞ জ্যোতিষীর কাছে যে রত্নপাথর নিয়ে বুস্ট আপ করিয়ে দেখতে পারেন, অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। তো বন্ধুরা, কুম্ভ রাশিদের মানসিক অবস্থা দুর্বল থাকার জন্য পুরো মাসটি আমি দেখছি যে দুর্বল থাকবে বেশিরভাগ ক্ষেত্রে, সবার ক্ষেত্রে বলছি না, অনেকের ক্ষেত্রেই দুর্বল থাকবে। থাকার জন্য কেউ আপনার দিকে আঙ্গুল তুললে তাতেই আপনি ভেঙে পড়বেন, তাতেই আপনি ভীত হয়ে পড়বেন যে হ্যাঁ তুমি এরকম করছো কেন, সঙ্গে সঙ্গে একটা ভীতি আপনার ভিতরে কাজ করবে, আত্মবিশ্বাস কমে যাবে। আপনি এই আত্মবিশ্বাস কম থাকার জন্য আত্মরক্ষামূলক অবস্থায় চলে যেতে বাধ্য হবেন, একটা ডিফেন্সিভ মোডে আপনি চলে যাবেন। পাশাপাশি জানুয়ারি মাসে এমন কিছু চুক্তি সম্পাদিত হবে যা ফেব্রুয়ারি মাসে শুভ ফলাফল বয়ে আনবে। এজন্য আপনাকে জানুয়ারি মাসের শেষের দিকে অপেক্ষা করে থাকতে হবে। অর্থাৎ এই শুভ ফলাফল আপনি দেখবেন, কিন্তু বাস্তবে পাওয়ার জন্য অপেক্ষা করে থাকতে হবে। যেই শুভ ফলাফলই আসুক না কেন, যেই চুক্তি আপনার সাথে সম্পাদন হোক না কেন, আমি দেখছি যে ফলাফলটা আপনি জানুয়ারি মাসে পাবেন না, আপনাকে একটা ওয়েটিং এনার্জিতে পড়ে যেতে হবে। আপনাকে কিন্তু জানুয়ারি মাসটা সম্পূর্ণভাবে ভালো ফলাফলের জন্য অপেক্ষায় থাকতে হবে। এই জন্য সম্পূর্ণ জানুয়ারি মাসটি কুম্ভ রাশির মানুষরা কিন্তু ইরিটেট ফিল করবেন, একটা বিরক্তি ফিল করবেন, একটা নিজের ভিতরে একটা খেয়ে ফেলবে, ইরিটেশন বলা হয়, যে একেবারে বিরক্ত হয়ে যাবেন যে আর কতদিন, আর কতদিন, এতদিন ধরে চলতেছে, কবে আমার ভালো কিছু হবে, হয়ে গেল, কেন হচ্ছে না। অনেকে আছেন যে চাকরি বছরের পর বছর খুঁজছেন, হচ্ছে না, কিন্তু এটা হবে হবে করে হচ্ছে না। আপনাকে সবকিছু দিয়ে চুক্তি করেও আপনাকে পরিপূর্ণভাবে চাকরিতে নেওয়া হচ্ছে না, মানা করে দেওয়া হচ্ছে। এই বিভিন্ন বিষয় আপনার মাথায় ঘুরপাক খাবে, আপনি ইরিটেট ফিল করবেন। প্রেম ভালোবাসা বলুন, সংসার জীবন বলুন, সমস্ত কিছুতেই একটা অতৃপ্ত আত্মা আপনাকে কিন্তু এই ঘুরে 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 বিরক্ত করবে, ইরিটেশন দেখা যাবে। তো বন্ধুরা, আপনারা যারা অনেক সমস্যায় আছেন, আমি সবসময় বলি যে আপনারা কোনো অভিজ্ঞ জ্যোতিষীর কাছে যেয়ে আপনারা আপনাদের যদি জন্ম তারিখ জানা থাকে, সঠিক জন্ম তারিখ জানা থাকে, আপনারা আপনাদের বার্থ চার্ট তৈরি করে নেন এবং দেখুন কোন গ্রহটি আপনার শুভ, কোন গ্রহটি অশুভ। আপনারা সেভাবে আপনাদের গ্রহদেরকে বুস্ট আপ করান, আপনারা রেমেডি নিয়ে নেন, অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। এছাড়া যারা জানেন না তাদের বার্থ ডেটা কবে বা আপনার জন্ম তারিখটা আপনার জানা নেই, সেক্ষেত্রে আপনারা অভিজ্ঞ কোনো হস্তরেখাবিদের কাছে গেলে সে কিন্তু আপনার হস্তরেখা দেখে বিচার বিশ্লেষণ করে আপনাকে রত্নপাথর দিতে পারবে, রেমেডি দিতে পারবে, সেটা দিয়েও কিন্তু আপনারা উপকৃত হবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে নতুন ভিডিও নিয়ে হাজির হব। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।